ওই যে বুশ ছিল না, ডবল বুশ, ওর চুল আসিল কোকড়া কাকড়া, অল্প চুল তো, তো পার্সোনাল নাপিত নিয়ে আস, ভিআইপি মানুষ, পার্সোনাল নাপিত ছাড়া চুল কাটতে পারতো না। তো বুশের নাপিত একবার বুশের মাথার চুল কাটার লেগে খুব চেষ্টা করতেছে। নাপিতরা দেখবেন যে চুল শুয়ে থাকে ওই চুল নাপিত গো কেসিতে ধরে না, এই জন্য দেখবেন যে আগে হয়তো পানি দেয় বা কোনো কিছু স্প্রে করে, স্প্রে করে মাথাটা এইভাবে সুন্দর করে ঝাঁকি দেয়, দিয়ে এইভাবে ডলা দিয়ে উপর মিচুল খাড়া করে। তে বুশের নাপিত এই যে চেষ্টা করবার নইছে, চুল খাড়া না, মহা মুশকিল, আদা মুশকিলাতুন কাবীরা, মানে খুব বড় ধরনের মুশকিলে পড়ে গেল। কামই হয় না, বুশের চুল উঠেই না। নাপিত কিছুক্ষণ থম ধরে থাইকা এবার ফট করে মাথায় বুদ্ধি দিয়েছে, যার নাম নিলে চুল খারাপ ওর নাম লইয়ে দিহি। এবার বুশের কানের কাছে যায় কয়, ওসামা ওসামা ওসামা। যখন তিনবার খালি ওসামার নাম কইছে, চুল একে সোয়ান্না চুল খারাপ করে খারাপ। তো যখন কইছে ওসামা ওসামা, চুল খাড়ায় গেছে গা। এবার বুসে চুল কাটা অফ রাখে কয়, what is this Osama? Osama কি? তো নাপিত ডাক দিয়ে কয়, স্যার ডরায়েন না, আপনি চুল হুইয়া রইছে তো খাড়ায় না, ওর নাম নিচে আর খাড়াইছে। বুশ তখন ফু দিয়ে কইতেছে, ওকে তুমি তোমার কাম চালাও।